হ্যালো এভরিওয়ান, আজকের আলোচনার বিষয় হচ্ছে এবারে কোরবানি ঈদে মুক্তিপ্রাপ্ত ইনসাফ সিনেমাটি নিয়ে। এই সিনেমাটি নির্মাণ করেছেন Sanjay Samadder. শুরুতে যদি গল্পের নিয়ে একটু কথা বলতে চাই, এটি একটি অ্যাকশন ধর্মী সিনেমা। এটি একজন গ্যাংস্টারের গল্প, যেখানে হচ্ছে সে কিভাবে গ্যাংস্টার হয় এবং সে কি কারণে এমন একটি পথ বেছে নেয় এবং তার মূল উদ্দেশ্যটা কি, সে বিষয়টি নিয়ে জানতে হলে আপনাদেরকে এই সিনেমাটি হলে গিয়ে দেখতে হবে। এবার যদি শুরুতে যদি ক্যারেক্টার নিয়ে কথা বলতে চাই, প্রথম এবং মূল ক্যারেক্টার ছিল এখানে Shariful Raj, যিনি এখানে মেইন একজন গ্যাংস্টার হিসেবে অভিনয় করেন। তার যদি আমরা পূর্ববর্তী সিনেমাগুলো নিয়েও একটু আলোচনা করতে চাই, যদি দেখি এই ছেলেটি তার সিনেমার প্যাটার্ন অনুসারে দেখা যাচ্ছে সবসময় ভালো গল্পের দিকে মনোযোগ দিয়েছে এবং তার অভিনয় স্কেল যথেষ্ট পরিমাণে ভালো। আমরা এর আগের সিনেমাগুলোতে তাকে একটু অন্যভাবে দেখেছি, কিন্তু এই সিনেমাটিতে তাকে খুব একজন অ্যাকশনধর্মী হিরো হিসেবে দেখা যাচ্ছে, যার মাধ্যমে বোঝা যাচ্ছে সে ভবিষ্যতে বাংলা সিনেমার যদি এসব অ্যাকশনধর্মী সিনেমার জন্য খুবই পারফেক্টলি শ্যুট করবে। তার প্রত্যেকটি সেক্টরের ডায়লগ ডেলিভারি বলেন, তার এক্সপ্রেশন বলেন, তার ফাইট সিকোয়েন্স বলেন, আপনাকে মনোমুগ্ধ করে রাখবে। তার যখনই সে স্ক্রিনে আসে আপনাকে খুবই এনগেজিং এবং উপভোগ্য ফিলিং দিতে বাধ্য করবে। এবার আসি আমাদের সেকেন্ড ক্যারেক্টার, যিনি হচ্ছেন এখানে ফিমেল রোল অভিনয় করেন ফারিন। আমরা তো আগে থেকেই জানি ফারিন তার অভিনয়, তার নাটকের সে দুর্দান্তভাবে অভিনয় করেন, কিন্তু এখানে একটু তাকে ভিন্নভাবে রোল দেওয়া হয়েছে, যেখানে হচ্ছে সে একজন পুলিশের চরিত্র অভিনয় করেন এবং তার কিছু কিছু জায়গায় এত সুন্দর অভিনয় যে আমরা তো নর্মালি তাকে দেখি বিভিন্ন রোমান্টিক সিনে, কিন্তু এখানে তাকে এমনভাবে প্রেজেন্ট করা হয়েছে সে রোমান্টিক সিনেও একটা ভালো করছে, সেই সাথে অ্যাকশন সিনেও খুব দারুণভাবে তাকে মানাচ্ছিল। মানে তার অভিনয়ের দক্ষতার মাধ্যমে সে তার ক্যারেক্টারকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। এবার আসি আমাদের মিশা সওদাগরকে নিয়ে। সে প্রতিবারের মতো এই সিনেমাটি একজন ভিলেন হিসেবে অভিনয় করেন, সুতরাং তাকে আলাদা করে জাস্টিফাই করার মতো তেমন কিছু ছিল না, কিন্তু একজন অভিজ্ঞ সম্পন্ন অভিনেতা হিসেবে তার জায়গা থেকে যতটুকু দেওয়া সে ততটুকুই দিয়েছে। এরপর আসে ফজলে বাবু স্যার, যিনি এখানে Shariful Raj এর একজন বাবার চরিত্র অভিনয় করেন। এই লোকটি কত বড় মাপের অভিনেতা সেটা তো আমরা সকলেই জানি, কিন্তু আমার সবসময় একটা আক্ষেপের জায়গা হচ্ছে তাকে আমি যতগুলো কন্টেন্ট বা যতগুলো সিনেমা অথবা নাটকে বলেন বা ওটিটিতে বলেন দেখেছি, ম্যাক্সিমাম নাটকে তাকে একজন অসহায় বাবার চরিত্রই দেওয়া হয়।
আমার কথা হচ্ছে উনি এত বড় মাপের, সবসময় এখানে একঘেয়েমি একই চরিত্র দেখা যায়, মানে তাকে অন্য কোনো কি চরিত্র দিয়ে এক্সপেরিমেন্ট করা যায় না? তার আরও তো ভালো ভালো চরিত্র আছে যেখানে তাকে দিলে হয়তো সে আরো অনেক ভালো করবে। যাই হোক, যতটুকু তার এখানে স্পেস ছিল, খুব বেশি স্পেস পাননি, যতটুকু পেয়েছেন খুবই ভালো অভিনয় করেছেন। তাকে তার সাথে Shariful Raj এর একদম বাবা এবং সন্তানের মধ্যে যে কেমিস্ট্রিটা বিল্ড আপ করা উচিত, সে যথেষ্ট পরিমাণে সাপোর্টিভ ছিল Shariful Raj এর সাথে এবং খুব সুন্দরভাবে এঙ্গেজিং ছিল বিষয়টা। এরপর আসি এখানে আরেকটা গুণী একজন অভিনয় শিল্পী ছিলেন, আপনারা সকলে হয়তো টিজারে দেখেছেন যে mosharraf_karim। আমরা mosharraf_karim এর অভিনয় তো নিয়ে তো আলাদা করে বলার মতো কিছু নাই। উনি যে বড় মাপের অভিনেতা, আমার মনে হয় উনি অভিনয় করার জন্যই হয়তো এই পৃথিবীতে জন্ম নিয়েছেন। তার আগের সেক্টরের বা আগের কাজগুলো দেখলে আপনাদের মনে হয় সে কমেডিতে অনেক ভালো করে বা অথবা সিরিয়াস কোনো বিষয়ে ভালো করে, কিন্তু এখানে তাকে নতুনভাবে একটু দেখা যাচ্ছে, এমনভাবে প্রেজেন্ট করা হয়েছে যেখানে mosharraf_karim ফাইট করছে। শুরুতে যখন আমি এই বিষয়টা দেখি, মানে নিজেকে বিশ্বাস করতে পারছি না, mosharraf_karim ফাইটও করতে পারে, কিন্তু তার এত সুন্দর অভিনয়, এত সুন্দরভাবে তার এক্সপ্রেশন, এত সুন্দর তার লুক ছিল যে তাকে ওই চরিত্রের জন্য যে কাস্টিং করেছে, মনে হচ্ছিল ওই চরিত্রের জন্য উনি পারফেক্ট। অন্য কেউ থাকলে হয়তো ওই চরিত্রটা এত সুন্দর সুন্দর করে ফুটিয়ে তুলতে পারতো না। তার অভিনয় দুর্দান্ত, আলাদা করে বলার কিছু নাই, যত তাকে নিয়ে বলবো ততই কম বলা হবে। এবং শেষে আরেকটা কেমিও চরিত্র ছিল, এটা হয়তো আপনারা অনেকেই জানেন, আমার নতুন করে বলার কিছু নেই। তাও যারা জানেন না তাদেরকে বলতে চাই, এই শেষে একটা চরিত্র ছিল এখানে, আমাদের একজন গুণী অভিনেতা ছিলেন চঞ্চল চৌধুরী, যিনি এখানে খুব সুন্দর একটা তার একটা ক্যামিও রোল অভিনয় করেন। খুব স্বল্প সময়ের জন্য ছিলেন একদম শেষের দিকে, কিন্তু তার ওই ক্যামিও রোলের মাধ্যমে বোঝা যায় হয়তো এই সিনেমার পরবর্তী আরেকটা নতুন কোনো পার্ট আসবে। এই ছিল ক্যারেক্টারগুলোর বিশ্লেষণ আমার দৃষ্টিভঙ্গিতে। এবার যদি বলতে চাই এই সিনেমার কিছু খারাপ দিক নিয়ে, শুরুতে বলবো কেন জানি মনে হয়েছে এই সিনেমাটা মানে খুব তাড়াহুড়া করে শেষ করার চেষ্টা করা হয়েছে, মানে কোনোভাবে কোনো গল্পের মধ্যে খুব বেশি মানে এঙ্গেজিং লাগেনি। কোনো একটা সিন চলছে অথবা কোনো একটা ইমোশনাল সিন চলছে, ওই ইমোশনাল সিনটা দেখার পর আপনার মধ্যে যে একটা ইমোশন ফিল কাজ করবে, সেই কাজটা হয় না। ওই ইমোশনটা দেখতে দেখতে হুট করে অ্যাকশন সিনে চলে যায়, মানে আপনি যে একটা ওই সিনটাকে নিয়ে ভাববেন ওই সুযোগটা পান না। কাট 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 মানে চলতে থাকে অনেকগুলো সিন একসাথে, যেটার মাধ্যমে হচ্ছে আপনার সিনেমাটা হয়তো দেখার সময় খুবই খুবই উপভোগ্য লাগবে, কিন্তু সিনেমা হল থেকে বের হওয়ার পর আপনার থেকে ওই সিনেমার প্রতি মানে থাকে না যে কোনো একটা সিনেমা দেখে আসি মনের মধ্যে গেঁথে গিয়েছে, ওই জিনিসটা আর থাকবে না। যতক্ষণ পর্যন্ত দেখবেন ততক্ষণ ভালো লাগবে, এরপর আর মনে রাখার মতো কিছু ছিল না। তাই আমার মতে আরো একটু ক্যারেক্টারগুলো নিয়ে একটু একটু যদি রাইটিংটা একটু ভালো হতো তাহলে আরো ভালো হতো, যার মাধ্যমে মানে তাহলে গল্পটা আরেকটু বিল্ড আপ হতো, ক্যারেক্টারগুলো আরেকটু স্পেস পেতো কাজ করার জন্য। কিন্তু কেন জানি মনে হচ্ছে খুব তাড়াহুড়ো করে এই সিনেমাটা শেষ করার চেষ্টা করা হয়েছে। এই ছিল খারাপ দিক। আর মোটামুটি বাকি বিজিএম বলেন, গান বলেন, ভালোই ছিল। কিন্তু ওখানকার সবচেয়ে ভালো গান ছিল হচ্ছে যেখানে হচ্ছে Shariful Raj এর আর হচ্ছে ফারিনের একটা গান ছিল, যেটা হাবিব ওয়াহিদের কাওয়া, ওই গানটা সবচেয়ে বেশি এঙ্গেজিং ছিল। বাকি দুইটা গান প্রমোশনালের জন্য হয়তো তৈরি করা হয়েছে, কিন্তু যেসব জায়গায় সিনেমার যেসব জায়গায় সেট করা হয়েছে মানে ওই জায়গায় সেট না করলেও চলতো, ওটা খুব বেশি সিনেমার গল্পের মধ্যে এফেক্ট করেনি। সুতরাং এই গল্পটার যতটুকু নিজের ভালো লেগেছে সেই দিক থেকে আমি যদি রেটিং করতে বলা হয় তাহলে আমি 10-এর মধ্যে 7.5 দেওয়ার মতো। খুব বেশি যে একদম আহামরি এরকম না, আবার খুব বেশি ফেলে দেওয়ার মতো এমন না, ঠিকঠাক বাংলা সিনেমা অনুসারে বাংলা সিনেমা যে উন্নতির দিকে দিন দিন অগ্রসর হচ্ছে সেটা একটি ধারার একটি সিনেমা। আশা করি আপনারাও সিনেমা হলে গিয়ে বাংলা সিনেমা দেখবেন, বাংলা সিনেমাকে সাপোর্ট করবেন এবং আপনারাও আপনাদের মন্তব্য জানাবেন। ধন্যবাদ সবাইকে।